পরিবেশে কোরআন হাদিসের আলোচনা করার, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি।
করার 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 দিয়েছেন দিয়েছেন
আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
সালাম সাল্লামের জন্য।
আপনারা প্রত্যেকেই অবগত হয়েছেন বক্তব্যের বিষয় গীবাত ও পরনিন্দা। উল্লেখিত বিষয় কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলোচনা শুরু করার পূর্বেই যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন,
দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে
বিভিন্ন অজুহাত দেখাচ্ছেন, ব্যস্ততা দেখাচ্ছেন,
দেখাচ্ছেন
রাস্তাঘাটে চলাফেরা বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে, ব্যস্ততা ত্যাগ করে
করে ত্যাগ করে
আজকের ইসলামী জালসাটিকে আপনি মূল্যায়ন করুন।
মূল্যায়ন করুন।
যারা দাঁড়িয়ে আছেন তারা বসে আমাদের আলোচনা শ্রবণ করার চেষ্টা করুন।
আলোচনা চেষ্টা করার চেষ্টা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন
করেছেন
তার দাসত্ব, তার আনুগত্য করার জন্য।
করার জন্য।
এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন জাতিকে আমি সৃষ্টি করেছি কেবলমাত্র আমার তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য, আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। হক এসেছে আল্লাহর পক্ষ থেকে, যাদের ইচ্ছা তারা হককে মেনে নেবে, যাদের ইচ্ছা তারা মানবে না। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, যারা মানবে না তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করা হয়েছে। মানুষের জীবনে কর্ম দুই ধরনের, ফল দুই ধরনের। যদি আপনার কর্ম ভালো হয় তাহলে ফল ভালো, কর্ম খারাপ হলে ফল খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, মান আমিলা সলিহান ফালিনাফসিহি, যে সৎ আমল করলো সে তার ভালোর জন্য করলো। ওয়ামান আসাআ ফাআলাইহা, আর যে খারাপ কর্ম করেছে সে তার ক্ষতির জন্যই করেছে।
লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা কাসাবাত।
লাহা আলাইহা কাসাবাত।
দুনিয়াতে আপনি যেই কর্ম করবেন বিচার মাঠে আপনি সেই ফলই পাবেন।
দুনিয়াতে আপনি যেই কর্ম করবেন বিচার মাঠে আপনি সেই ফলই পাবেন।
কর্ম যেরূপ ফল হবে সেই রূপ।
কর্ম যেরূপ ফল হবে সেই রূপ সেই রূপ সেই রূপ।
ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আর আল্লাহ মানুষের উপরে জুলুম করবেন না।
আল্লাহ মানুষের উপরে জুলুম করবেন।
আপনি ভালো কাজ করে বিচার মাঠে হাজির হয়েছেন, আল্লাহ আপনাকে জাহান্নামে দিবেন এরকম হবে না।
ভালো কাজ করে বিচার মাঠে হাজির হয়েছেন, আল্লাহ এরকম হবে এরকম হবে।
আর আপনি ভালো করেননি, খারাপ কাজে খারাপ কর্ম করে বিচার মাঠে উপস্থিত হয়েছে,
ভালো করেন, খারাপ কাজে খারাপ কর্ম করে বিচার মাঠে উপস্থিত হয়েছে,
আল্লাহ আপনাকে জান্নাত দিবেন এরকমও হবে না।
আল্লাহ আপনাকে এরকমও হবে না।
কর্ম ভালো হলে ফল কি হবে?
কর্ম ভালো হলে ফল কি হবে?
ভালো। আর কর্ম খারাপ হলে ফল খারাপ।
ফল
যারা বিজাতি, যারা বেঈমান, ঈমান না থাকার কারণে তারা জাহান্নামে চলে যাবে।
বেঈমান বেঈমান চলে যাবে চলে যাবে।
কিন্তু যারা মুসলিম, যারা ঈমানদার,
যারা মুসলিম, যারা ইমানদার, ইমানদার
এরা মুসলিম হওয়ার পরেও, ঈমান থাকার পরেও
মুসলিম হওয়ার পরেও, থাকার পরেও
এমন কিছু গুনাহ করবে যেই গুনাহের কারণে তাকেও জাহান্নামে যেতে হবে।
এমন কিছু গুনাহ তাকেও জাহান্নামে যেতে হবে।
মুসলিম হয়েও যারা জাহান্নামে যাবে তার একটা গুনাহের নাম হচ্ছে গীবাত, পরনিন্দা।
মুসলিম হয়েও যারা জাহান্নামে যাবে গুনাহের নাম হচ্ছে গীবাত, পরনিন্দা।
ইহুদি খ্রিস্টান
ইহুদি খ্রিস্টান খ্রিস্টান খ্রিস্টান
বিজাতি যারা, এরা জাহান্নামে যাবে কেন? এদের ঈমান নাই।
এদের ঈমান নাই, ঈমান নাই।
আর আপনি মুসলিম দাবি করছেন, সালাত সিয়াম হজ যাকাত আদায় করেন, ঈমান আছে, তারপরও আপনাকে জাহান্নামে যেতে হবে যেই পাপের কারণে, সেই পাপটার নামই হচ্ছে গীবাত।
আর আপনি মুসলিম দাবি করছেন, সালাত সিয়াম হজ যাকাত আদায় করেন, ঈমান আছে, তারপরও আপনাকে জাহান্নামে যেতে হবে যেই পাপের কারণে, সেই পাপটার নাম হচ্ছে গীবাত।
মুসলিম হয়েও যে আপনি জাহান্নামে যাবেন তার কারণ হচ্ছে যারা গীবাত পরনিন্দা করে।
মুসলিম হয়েও যে আপনি জাহান্নামে যাবেন, তার কারণ হচ্ছে যারা গীবাত নিন্দা করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীতে অনেক নিয়ামত আছে মানুষের উপরে।
নিয়ামত আছে মানুষের উপর,
সূর্য আলো দেয়, এটা মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
সূর্য আলো দেয়, আলো দেয় মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত।
আলো ছাড়া মানুষ বাঁচতে পারে না।
বাঁচতে পারে না।
আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, এটা আল্লাহর পক্ষ থেকে কি নিয়ামত।
আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, এটা আল্লাহর পক্ষ থেকে কি নিয়ামত।
বৃষ্টি ছাড়া মানুষ বাঁচতে পারে না।
বাঁচতে পারে না।
নদী নালা খাল বিল পাহাড় পর্বত বৃক্ষরাজি সব এক একটা নিয়ামত।
পাহাড় পর্বত সব নিয়ামত,
পৃথিবীর ভারসাম্য এরা ঠিক রাখে।
এরা ঠিক রাখে, ঠিক রাখে।
আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, দেখেন আপনাকে দুটো চোখ দিয়েছে কি সুন্দর,
চোখ দিয়েছে কি সুন্দর, কি সুন্দর, কিন্তু আপনি এই দুটা চোখের কত দাম?
কিন্তু আপনি বুঝতে পারছেন না এই দুটা চোখের কত দাম। অন্ধকে জিজ্ঞাসা করেন, ও বলে দিতে পারবে যে দুটা চোখের কত দাম।
অন্ধকে জিজ্ঞাসা করেন, ও বলে দিতে পারবে চোখের কত দাম, কত দাম।
একজন লোক কান্না করছে যে তার পায়ে ভালো জুতা নাই, ছেঁড়া জুতা, আর সবাই নতুন নতুন দামি জুতা পরে আছে।
একজন লোক পায়ে ভালো জুতা নাই, ছেঁড়া জুতা, সবাই নতুন নতুন দামি জুতা পরে আছে জুতা পরে আছে।
তো খুব মন খারাপ যে আমার জুতাই নাই, আমার বন্ধু বান্ধব এদের কত জুতা, দামি দামি জুতা, অ্যাপেক্স বাটা, কত দামি দামি কোম্পানির জুতা।
খুব মন খারাপ যে আমার জুতাই নাই, জুতাই নাই, আমার বন্ধু বান্ধব কত জুতা, দামি দামি জুতা, দামি দামি কোম্পানির জুতা।
তো রাস্তা দিয়ে যেতে দেখে একজনের পাই নাই,
রাস্তা দিয়ে যেতে দেখে একজনের পাই নাই,
কি নাই, পাই নাই।
কি নাই, পাই নাই, পাই নাই।
তখনও বুঝতে পারছে যে আমার জুতা নাই তো কি হয়েছে, ওর তো পাই নাই, ও আমার চাইতে বেশি অসহায়।
জুতা নাই তো কি হয়েছে, তো পাই নাই, আমার চাইতে বেশি অসহায়।
অন্তত আল্লাহ আমার দুটা পা রেখেছে, তার মানে দুইটা পা দিয়া যে আপনি হাঁটতে পারেন, এটা আল্লাহর দেওয়া একটা বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ামত।
অন্তত আল্লাহ আমার দুটো পা রেখেছে, তার মানে দুইটা পা দিয়ে যে আপনি হাঁটতে পারেন, এটা আল্লাহর দেওয়া একটা বিশেষ গুরুত্বপূর্ণ নিয়ামত।
বলেন আলহামদুলিল্লাহ। আমার যে দুটা পা আছে, আমি যে চলতে পারি, হাঁটতে পারি, এটা কার শক্তিতে?
আমার যে দুটা পা আছে, চলতে পারি, হাঁটতে পারি, এটা কার শক্তিতে?
আল্লাহ।
আল্লাহ।
দুইটা পা কার দেওয়া নিয়ামত?
দুইটা পা নিয়ামত।
আল্লাহ। আমার যে দুইটা হাত আছে, আল্লাহর দেওয়া নিয়ামত।
দুইটা হাত আছে, হাত আছে, আল্লাহর দেওয়া নিয়ামত।
আমি যে দুই চোখ দিয়ে দেখতে পারি, এটা আল্লাহর দেওয়া নিয়ামত।
আমি যে দুই চোখ দিয়ে দেখতে পারি, আল্লাহর দেওয়া নিয়ামত।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত নিয়ামত দিল, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা নাফরমানি করে এরা হলো টাটকা মুনাফিক।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত নিয়ামত দিল, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নাফরমানি করে এরা হলো মুনাফিক।
ঠিক যত নিয়ামত আছে, হাত, পা, চক্ষু, কর্ণ, জিহ্বা,
ঠিক যত নিয়ামত আছে, হাত, পা, কর্ণ, জিহ্বা, জিহ্বা, এগুলি এক একটা এক একটা জান্নাতের বাহন।
এগুলি এক একটা জান্নাতের বাহন।
বাহন।
হাতের কিছু কর্ম আছে যেই কর্ম করলে জান্নাতে যাওয়া যায়, পায়ের কিছু কর্ম আছে যেই কর্ম করলে জান্নাতে যাওয়া যায়, চোখের কিছু কর্ম আছে যেই কর্ম করলে জান্নাতে যাওয়া যায়, জিহ্বার কিছু কর্ম আছে যেই কর্ম করলে
হাতের কিছু কর্ম আছে যেই কর্ম করলে জান্নাতে যাওয়া যায়, পায়ের কিছু কর্ম আছে যেই কর্ম করলে জান্নাতে যাওয়া যায়, চোখের কিছু কর্ম আছে যেই কর্ম করলে জান্নাতে যাওয়া যায়, জিহ্বার কিছু কর্ম আছে যেই কর্ম করলে
কোথায় যাওয়া যায়?
কোথায় যাওয়া যায়?
জান্নাতে যাওয়া যায়।
জান্নাতে যাওয়া যায়।
হাতের কর্ম কি?
হাতের কর্ম কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি কোনো অসহায় মানুষকে ওপর থেকে ধাক্কা দিয়ে আর নিচ থেকে ধাক্কা দিয়ে ওপরে উঠিয়ে দিতে পারে, আপনার পাঁচদোনা বাজারে একটা রিক্সা চালক যাচ্ছে, উঠতে পারছে না, আপনি হাত দিয়ে ধাক্কা দিয়ে তাকে রাস্তাতে কি করে দিলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ যদি কোনো অসহায় মানুষকে ওপর থেকে ধাক্কা দিয়ে নিচ থেকে ধাক্কা দিয়ে উঠিয়ে দিতে পারে দিতে পারে বাজারে একটা রিক্সা চালক যাচ্ছে, উঠতে পারছে না, হাত দিয়ে ধাক্কা দিয়ে কি করে দিলেন?
উঠিয়ে দিলেন। এই যে উঠিয়ে দিলেন, এই জন্য আল্লাহ আপনাকে একটা দানের নেকি লিখে দিবেন।
উঠিয়ে দিলেন। এই যে উঠিয়ে দিলেন, এই জন্য আল্লাহ আপনাকে একটা দানের নেকি লিখে দিবেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদগাতু বুরহান, দান হচ্ছে জান্নাতের সার্টিফিকেট।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সার্টিফিকেট
যার দান আছে তার জান্নাতে যাওয়ার কি আছে?
দান আছে তার জান্নাতে যাওয়ার কি আছে?
দলিল আছে।
দলিল আছে।
তাহলে হাতের কর্ম দিয়ে কোথায় যাওয়া সম্ভব?
হাতের কর্ম দিয়ে কোথায় যাওয়া সম্ভব?
জান্নাতে যাওয়া সম্ভব।
যাওয়া যাওয়া সম্ভব।
পা আল্লাহর দেওয়া নিয়ামত।
নিয়ামত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাকবারাত কাদাম আবদান ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তির দুইটা পা আল্লাহর রাস্তাতে চলতে গিয়ে ধুলা ভরেছে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি দুইটা পা ধুলা ভরেছে,
যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় চলতে গিয়ে পায়ে ধুলা ভরেছে, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করবে না।
যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় ধুলা ভরেছে, ওই ব্যক্তিকে স্পর্শ করবে।
তার মানে পায়ের আমল দিয়ে কোথায় যাওয়া যায়?
তার পায়ের আমল কোথায় যাওয়া যায়?
জান্নাতে। এরপরে আসেন জিহুবা।
এরপরে আসেন জিহ্বা।
জিহুবা আল্লাহর দেওয়া নেয়ামত।
জিহ্বা আল্লাহর দেওয়া নিয়ামত।
অনেকের জিহুবা আছে কিন্তু কথা বলতে পারে না।
অনেক জিহ্বা আছে কথা বলতে পারে না।
যারা কথা বলতে পারে না তারাই জানে যে কথা না বলা, না বলতে পারা কতটা কষ্টের।
কথা বলতে পারে না তারাই জানে যে না বলা না বলা না বলতে কতটা কষ্টে।
আল্লাহ যে আমাকে জিহ্বা দিয়েছেন, বাক শক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যে আমাকে দিয়েছেন, বাক শক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এই জিহ্বা দিয়ে জান্নাতে যাওয়া সহজ।
এই জিহ্বা দিয়ে জান্নাতে যাওয়া সহজ, সহজ।
এই জিহ্বা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন।
এই জিহ্বা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, যেতে পারবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা নাযালাত হাযিল আয়াত
সাল্লাম বলছেন হাজিল আয়াত
আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাযীনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যারা স্বর্ণরৌপ্য জমা করে আল্লাহ রাস্তায় খরচ করে না, যারা স্বর্ণরৌপ্য জমা করে আল্লাহ রাস্তায় খরচ করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ দেন।
যারা স্বর্ণ জমা করে আল্লাহ রাস্তায় খরচ করে, যারা স্বর্ণ জমা করে আল্লাহ রাস্তায় খরচ করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ দেন।
এই আয়াত যখন নাজিল হলো তখন সাহাবারা বলছে, লাউ আলিমনা আইয়ুল মালে খায়রুন ফানাত্তাখিযাহা, আমরা যদি জানতাম যে কোন কোন সম্পদ উত্তম তাহলে জমা করে রাখতাম, যেই সম্পদ জমা করে রাখলে যাকাত লাগে না।
এই আয়াত সাহাবারা বলছে, আমরা যদি জানতাম যে কোন কোন সম্পদ জমা করে রাখতাম, যেই সম্পদ জমা করে রাখলে লাগে না, লাগে না, লাগে না।
সম্পদ জমা করে রেখেছেন, টাকা পয়সা স্বর্ণরৌপ্য, এর কিন্তু যাকাত দিতে হবে।
সম্পদ জমা করে রেখেছেন, টাকা পয়সা স্বর্ণরৌপ্য যাকাত দিতে হবে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি জানতাম যে কোন দামি সম্পদ যার যাকাত লাগে না তাহলে আমরা সঞ্চয় করে রাখতাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীগণ জিজ্ঞাসা করছেন, রাসূলুল্লাহ, আমরা যদি জানতাম দামি সম্পদ যার যাকাত লাগে না, তাহলে আমরা সঞ্চয় করে রাখতাম।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিসানুন জাকির, তোমাদের কাছে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে ওই জিহুবা, যেই জিহুবা কার জিকির করে?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকের, তোমাদের কাছে শ্রেষ্ঠ সম্পদ ওই জিহ্বা, যেই জিহ্বা কার জিকির করে?
আল্লাহর।
আল্লাহ।
জিকির একমাত্র করতে হবে কার?
জিকির একমাত্র হবে
আল্লাহর। নবীর নামে জিকির করাও শিরক, ঈমান নষ্ট হয়ে যাবে।
নবীর নামে জিকির করা ও শিরক, ঈমান নষ্ট হয়ে যাবে।
জিকির করতে হবে একমাত্র আল্লাহ।
জিকির করতে হবে একমাত্র আল্লাহ।
আফদালুয যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির কি?
আপনার যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এক প্রতারক মৌলবী বলছে যে ইল্লাল্লাহর জিকিরও জায়েজ, ইল্লাল্লাহ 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 বলে জিকির করলে ঈমান নষ্ট হবে। কেন? ইল্লাল্লাহর শব্দ হচ্ছে আল্লাহ নাই। ইল্লাল্লাহর মানে কি? আল্লাহ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে জিহ্বা দিয়ে আল্লাহর জিকির করলে জান্নাতে যাওয়া।